আসসালামু আলাইকুম, Cooking vlog by Nuri চ্যানেলে স্বাগতম। আজকে আমি হাজির হয়েছি মজাদার ডাল ভুনা রেসিপি নিয়ে। এইভাবে ডাল রান্না করে যদি কাউকে খাওয়ানো যায়, সে সবসময় আপনার প্রশংসা করবে। চলেন এবার রান্নায় যাওয়া যাক। 1 লিটার পানিতে 1 কাপ ডাল ধুয়ে নিয়ে নিয়েছি। 4টা টমেটো পাতলা করে কেটে দিয়ে দিলাম, 4টা পেঁয়াজ কুচি, 1 চামচ লবণ, আধা চামচ হলুদ, 1 চামচ ধনিয়া এবং একটা রসুন কোয়া ছাড়িয়ে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন চুলার জালটা জ্বালিয়ে সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেলে এখন ভালো করে ডাল ঘুটার সাহায্যে ঘুটে নিতে হবে প্রায় 5 মিনিটের মতো। আমাদের ডাল ঘুটা হয়ে গেছে, এখন আমরা এটা নামিয়ে রাখব। এখন বাগার দেওয়ার জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। বাগারের জন্য পেঁয়াজ এবং কাঁচামরিচ ফ্রাই প্যানে দিয়ে ভালো করে ভেজে নিব যতক্ষণ না গোল্ডেন কালার হয়ে যায়। এই রান্নাটা যদি সকালে নাস্তায়ও খাওয়া যাবে, যদি পরোটার সাথে খেতে চান তাহলে খেতে পারবেন, খুবই ভালো লাগবে। বাসায় যদি বয়স্ক মানুষ থাকে তাদেরকেও দিতে পারবেন, তারাও খুব খুশি হবে। এবার বাগার হয়ে গেলে ডালটা ঢেলে দিব। নিয়ে ভালো করে নেড়ে চেড়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক এসে গেলে কিছুটা ধনিয়া পাতা উপর থেকে ছিটিয়ে দিয়ে ঢেকে দিব, যাতে ধনিয়া পাতার ফ্লেভারটা ডালের মধ্যে ভালোভাবে মিশে যায়।
এই তো এবার আমাদের রান্না কমপ্লিট। এবার দেখেন ডালটা কীরকম সুন্দর হয়েছে, আর খেতেও খুব টেস্টি হবে ইনশাল্লাহ। এমন মজাদার রান্না যদি আরও পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এ হইল আমার ডালের ফাইনাল লুক। দেখেন কত সুন্দর।